ঠিক আছে, তোমাদের যে কোনো সমস্যার কথা আমাকে বলতে পারো, আমি সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। বলো কার কি সমস্যা আছে?
বাবা হয়েছে কি, আমার না জন্মের পর থেকে বিয়ে হয় না, সেই জন্মের সময় বিয়ে হওয়ার কথা ছিল, তাও বিয়ে হয় না। এখন মনে করো যে আমার বিয়েটা করাই দিতে হইব।
অবশ্যই বিয়ে হবে। আর কোনো সমস্যা থাকলে বলতে পারো,
আরেকটা সমস্যা আছে, সেটা ওই যে
অসুবিধা নাই, ওটাও ঠিক হয়ে যাবে। তুমি বলো তোমার কি সমস্যা?
আমার সমস্যা, আমি তো ঘুমাইলে চোখে দেখি না, আমার খাইলে খিদে লাগে না, এটাই সমস্যা।
ঠিক আছে, চিন্তা ভাবনা করবে না, আমি ওটাও ঠিক করে দিব। ঠিক আছে, তোমরা আমার সেবা যত্ন করো, আর যত এলাকার মধ্যে মহিলা রুগী টুগী আছে ওদেরকে নিয়ে আসো, যাদের বিয়ে টিয়ে হয় না, যাদের বাচ্চা কাচ্চা হয় না, ওদেরকে নিয়ে আসো, আমি সব ব্যবস্থা করে দেবো। ঠিক আছে, সব কিছু ঠিক হয়ে যাবে মাত্র এক সপ্তাহ।
বাবা আমার আর একটা সমস্যা আছে, ওইটা সমাধান করে দেওয়া লাগবে।
কি বলো? বলো বলো বলো।
আমি একটা মেয়ের অনেক ভালোবাসি, মেয়েটার পিছনে দীর্ঘদিন ধরে ঘুরতেছি, আমাকে পাত্তাই দেয় না।
এইটা একটা সমস্যা হলো নাকি? এটা তো আজকে হয়ে যাবে, আজকের দিনের মধ্যেই তুমি বিকেলে দেখবা সব ঠিক হয়ে গেছে, তোমার কাছে দৌড়ে চলে আসবি।
ও বাবা, আপনি আসলে কামেল মানুষ, আপনার কাছে আরো আসা আগে আসার দরকার ছিল, আপনি আমার আগে কইবেন না। আমি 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 আপনার যা লাগবো আমি আনতেছি।
হ্যাঁ যা, ঠিক আছে যা।